সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত চট্টগ্রাম বিপ্লব উদ্যানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। পুষ্পমাল্য অর্পণ করার পূর্বে দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে এক বিশাল র্যালির আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য জননেতা সৈয়দ শাহাদাত আহমেদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ রেজাউল করিম নেসার সহ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি ও পটিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তারেক রহমান নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। সাতই নভেম্বরের বাংলাদেশের কোটে কোটে।
এই জনতার আন্দোলনের মাধ্যমে মুক্ত হয়ে এই দেশকে বহুদলীয় গণতন্ত্রে রূপান্তরিত করে।
সুযোগ।